উত্তর কলকাতার অত্যন্ত সমৃদ্ধ এবং প্রাচীন অঞ্চল বাগবাজার। কলকাতার ইতিহাস বলে এই শহর তৈরির একেবারে গোড়ার দিকে ক্যাপ্টেন চার্লস পেরিন নামে এক ইংরেজ ব্যবসায়ীর একটি বড় বাগান বাড়ি ছিল এই এলাকায়। একটা দীর্ঘ সময় পর্যন্ত পেরিন সাহেবের সেই বাগান ছিল কোম্পানির সাহেব মেমদের সান্ধ্য ভ্রমণের গন্তব্য। তবে এরই সঙ্গে তৎকালীন জলপথ পরিবহনের অত্যন্ত গুরুত্বপূর্ণ ঘাট হওয়ায় এখানে সম্ভবত একটি ছোট বাজারও গড়ে ওঠে। farsi শব্দ bagh অর্থাৎ বাগান এবং সেই বাগানের কাছে থাকা বাজার, এই দুই শব্দ মিলেই তৈরি হয় বাগবাজার। তবে ভাষাবিদ সুকুমার সেনের মতে এই অঞ্চলে থাকা হুগলি নদীর একটি বাঁকের ধারে বসা বাজারের নাম থেকেই প্রথমে জায়গাটির নাম হয় বাঁক বাজার, যা পরে মানুষের মুখে মুখে হয়ে ওঠে বাগবাজার।